সুপ্রিয় দর্শক, BanglaCamp channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের একটা এআই টুলস দেখাবো, সেটা হচ্ছে এটা free AI tools, Google Gemini. আপনি দেখতে পাচ্ছেন এখানে ঠিক উপরে ডান দিকে তাকান, জেমিনি, এটা আমি ক্লিক করছি। এই অ্যাপস থেকে আপনি বিভিন্ন ধরনের গ্রাফিক্যাল কাজ করতে পারবেন। যারা অ্যাডোবি ফটোশপ বা বিভিন্ন গ্রাফিক্স প্রোগ্রাম সম্বন্ধে ধারণা নাই বা কাজ করতে পারেন না, অথচ আপনার বিভিন্ন প্রয়োজনে ব্যক্তিগত অথবা অফিসিয়াল অথবা বিভিন্ন ফানের জন্য আপনারা বিভিন্ন ধরনের ছবিকে, ইমেজকে বিভিন্নভাবে পরিবর্তন করতে চান, এই জেমিনি এআই টুল দিয়ে আপনারা ইচ্ছা করলে ইমেজকে বিভিন্ন ধরনের সজ্জা বা বিভিন্ন ধরনের পরিবর্তন, পরিবর্ধন, সৌন্দর্যকরণ এগুলি করতে পারবেন। এই জেমিনি অথবা জেমিনাই দুইভাবে বলা যায়, যে কোনোভাবে আপনি এটা উচ্চারণ করতে পারেন। এই অ্যাপসটি আপনি আপনার অ্যান্ড্রয়েড অথবা আইফোন অথবা আইওএস যে কোনো ডিভাইসে আপনারা ইনস্টল করতে পারেন। এটা কিভাবে ইনস্টল করতে হয় আপনারা যদি জানতে চান তাহলে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের দেখিয়ে দেব। তো আমি ধরে নিচ্ছি আপনাদের মোবাইলে এই এআই টুলসটি ইনস্টল করা আছে। আর ইনস্টল করার পর আপনি আপনার জিমেইল দিয়ে এটা রেজিস্ট্রেশন করে নেবেন বা লগ ইন করে নেবেন। যাই হোক, আমি আপনাদের এখন দেখাচ্ছি। এখানে দেখুন নিচের দিকে ওদের নতুন একটি অপশন আছে, নতুন একটি ফিচার যোগ হয়েছে, এডিট ইমেজেস। একটি বানানার ছবি দেখতে পাবেন ইয়েলো কালারের, ওরা এটাকে বলে থাকে ন্যানো ব্যানানা। এই ন্যানো ব্যানানা টুলসটি আপনি ইচ্ছা করলে মোবাইলের ওয়েব ব্রাউজার থেকেও ইউজ করতে পারেন, অথবা ডেস্কটপ, ল্যাপটপ, যে কোনো ওয়েব ব্রাউজার থেকে আপনি ইউজ করতে পারেন। আপনাদেরকে উদাহরণস্বরূপ আমি দেখাবো কিভাবে একটি সিম্পল ছবিকে আমরা বিভিন্নভাবে পরিবর্তন করতে পারি। আমি এখন এখানে দেখুন নিচে প্লাস চিহ্ন আছে, এখানে আমি প্রেস করব। এখানে দেখতে পাবেন তিনটা অপশন চলে এসেছে, ফাইলস, গ্যালারি, ক্যামেরা। তো ফাইলস হচ্ছে যে কোনো ডকুমেন্ট আপনি অ্যাটাচ করে দিতে পারেন এখানে আপনার মোবাইলে যে ফাইলসগুলি আছে ওখান থেকে, অথবা গ্যালারিতে গিয়ে আপনি গ্যালারিতে যে ছবি তোলা আছে, আপনি ক্যামেরা দিয়ে যে মোবাইল ক্যামেরা দিয়ে যে ছবিগুলি তুলেছেন সেগুলোকেও আপনি ব্যবহার করতে পারেন। অথবা কোনো ছবি না থাকলে আপনি এই ক্যামেরা অপশন দিয়ে তাৎক্ষণিকভাবে কোনো ছবি তুলে নিতে পারেন। যেমন আমি যদি এখন ক্যামেরাতে প্রেস করি তাহলে দেখুন ওই ক্যামেরার ছবিগুলি সে দেখাচ্ছে। আর আমি যদি সেলফি ক্যামেরাটা ইউজ করতে চাই তাহলে সামনের বাটনে ক্লিক করলাম, এই দেখুন সেলফি ক্যামেরা চলে আসছে। এভাবে নিতে পারি এবং দেখুন ছবিটি তুললাম, আমি অ্যাটাচ করে দিতে পারি, দেখুন ছবিটা এখানে চলে আসছে। অথবা আমি আরও অন্যভাবেও করতে পারি, যেমন আমি মুছে দিলাম ছবিটা যেটা এই মাত্র শ্যুট করলাম। মুছে দেওয়ার পর আমি আমার মোবাইলে যে গ্যালারি আছে, মোবাইল গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আমি ওইটাকে পরিবর্ধন বা পরিমার্জন করব। তো প্লাসে আবার প্রেস করলাম, গ্যালারিতে গেলাম, এখানে অনেক ধরনের ছবি আছে। তো আমি এখান থেকে, সম্প্রতি আমি বাংলাদেশে ছুটিতে গিয়েছিলাম, গত জুলাই আগস্টে আমি ছিলাম। তো তখন আমি কিছু ছবি তুলেছিলাম, ওখান থেকে আমি একটা ছবি নিচ্ছি। এই যে এখানে আমি রিক্সাতে বসে আছি। তো ধরুন আমি এই ছবিটা নিলাম আর উপরে অ্যাডে প্রেস করলাম, তো এই ছবিটা এখানে আপলোড হয়ে গেল। এখন এখানে আমি প্রম্পট করব। প্রম্পট বলতে বোঝাচ্ছে আমি জেমিনিকে বলবো যে এই ছবিটাকে নিয়ে এখন সে কি করবে। অর্থাৎ আমি চাইলাম এই ছবিটাতে আমি আমার ড্রেস চেঞ্জ করে দেব। তো এখানে আমি একটা হালকা আকাশি কালারের একটা টি শার্ট পরে আছি। তো আমি ওকে ঠিক বাংলায় লিখে দিলাম যে আমি আমার পোশাকটাকে কীভাবে পরিবর্তন করব অথবা আমি কোন পোশাক পরব। আমি তাকে লিখে দিচ্ছি ছবির মডেলের পোশাক পরিবর্তন করে উপমহাদেশের রাজকীয় পোশাক দেয়া হোক। লিখে দিলাম। এখন দেখি জেমিনি কি করে। তো পাশেই দেখুন নিচে যে অ্যারো বাটনটা আছে ওইটা আমি প্রেস করব। দেখুন ও ট্রাই করছে এবং এটাও বলেছে Gemini can make mistakes, so double check it. আমার মনে হয় ও বানাতে পারেনি ছবিটি। আমি তাকে আবার বলবো। কপি করলাম, সেই সেম টেক্সট আমি কপি করে আমি আবার পেস্ট করে দিলাম। এখন আমি সেম ইমেজকেই করতে বললাম। দেখুন সে বলছে ছবি তৈরির কাজ শুরু হচ্ছে। <laughs> দেখুন জেমিনি ঠিকই রাজকীয় পোশাক পরিয়ে দিল। আচ্ছা, আমি এখন তাকে আরও কিছু করতে বলবো। তাকে বলবো যে আমার হাতে একটি তলোয়ার ধরিয়ে দেওয়ার জন্য। ছবির মডেলকে তরবারি পরিয়ে দাও, তরবারি হাতে দিয়ে দাও। লিখলাম আর কি, দেখি কি করে এবার।
<laughs> দেখুন, কয়েক সেকেন্ডের মধ্যেই কত সুন্দর নিখুঁতভাবে আমার ছবিকে সে টি শার্ট পরা যে ছবিটা ছিল ওটাকে সে উপমহাদেশের রাজকীয় যে পোশাক আছে সেটি পরিয়ে দিল। তারপর আমি আবার তাকে বললাম তরবারি হাতে দেওয়ার জন্য, সেটাও সে দিয়ে দিল। তো এটা আমি জাস্ট ছোট্ট একটা উদাহরণস্বরূপ আপনাদের দিলাম, আপনারা বিভিন্নভাবে চেষ্টা করে দেখতে পারেন। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ট্রাই করতে থাকুন। আর এ জাতীয় অন্যান্য কোনো এআই টুলস সম্বন্ধে কিছু জানার থাকলে আপনারা কমেন্টসে লিখতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।